প্রিয় ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওটা তোমাদের প্রত্যেকের কাছে, হ্যাঁ দ্বিতীয় সেমিস্টার প্রত্যেক স্টুডেন্টের কাছে খুব বেশি গুরুত্বপূর্ণ। যারা Amir Ali Tutorial Home সঙ্গে আছো, যারা Amir Ali Tutorial Home follow করো তোমাদের পড়াশোনা করার ক্ষেত্রে, আজকে এই গুরুত্বপূর্ণ ভিডিওতে তোমাদের সঙ্গে বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করে নিতে চলেছি, যেটা তোমাদের ভবিষ্যতে পড়াশোনার ক্ষেত্রে অনেক বেশি সাহায্য করবে। অর্থাৎ Amir Ali Tutorial Home সঙ্গে থেকে তোমরা তোমাদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যেতে পারবে। তো আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি সেটা সবার আগে তুলে দেওয়া দরকার। তো দেখো, আজকে তোমাদের সামনে যে বিষয় নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেই বিষয়গুলোর মধ্যে প্রথম বিষয়টা হচ্ছে আমার কাছ থেকে তোমরা কি পাচ্ছ। হ্যাঁ, তোমরা পড়াশোনা করছো, তোমরা বিভিন্ন সেমিস্টারে পড়াশোনা করছো, দ্বিতীয় সেমিস্টারে কেউ পড়ছো, কেউ চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করছো, কিন্তু আমার কাছ থেকে তোমরা কি পাচ্ছ সেটা নিয়ে আজকে গুরুত্বপূর্ণ ভিডিওতে যেমন আলোচনা করতে চলেছি তেমনই তোমাদের সঙ্গে আলোচনা করব তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা এবং চতুর্থ সেমিস্টার পরীক্ষা অ্যাকচুয়ালি কবে থেকে শুরু হচ্ছে। অনেক স্টুডেন্টের মনের ভেতরে এখনও প্রশ্ন রয়ে গেছে যে স্যার, আমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে টেন্টেটিভ ডেট দিয়েছে সেই ডেটে কি আমাদের এক্সাম শুরু হবে, বা আমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম কবে থেকে শুরু হচ্ছে, দ্বিতীয় সেমিস্টার এক্সামের শেষেই কি আমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হবে, এই নিয়ে অনেকে আমার কাছে প্রশ্ন করেছে। সে বিষয় নিয়ে যেমন তোমাদের সামনে আজকে আমি আলোচনা করতে চলেছি, তেমনই তোমাদের সামনে আমি আলোচনা করতে চলেছি যে আমার কাছ থেকে পিডিএফ নিয়ে, হ্যাঁ যে সকল স্টুডেন্টরা আমার কাছ থেকে পিডিএফ নিয়েছো তারা সেই পিডিএফ নিয়ে কিভাবে লাভবান হবে এ বিষয় নিয়েও তোমাদের সঙ্গে আজকে আমি আলোচনা করতে চলেছি। তার সঙ্গে আরও আলোচনা করব, আমার সঙ্গে বা চ্যানেলের সঙ্গে যদি তুমি থাকো তাহলে আমার কাছ থেকে বা চ্যানেলের কাছ থেকে বিভিন্ন বিষয়ে সাহায্য পাওয়ার জন্য কিভাবে আমার সঙ্গে থাকতে হবে। তার সঙ্গে আরও যে গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি, পরবর্তীকালে অর্থাৎ ভবিষ্যতে আমার তোমাদের জন্য কি পদক্ষেপ রয়েছে। লাস্ট যে বিষয় নিয়ে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব সেটা হচ্ছে Amir Ali Tutorial Home channel তোমাদের জন্য নিয়ে এসেছি, তো আমার এতে আসল উদ্দেশ্য কি রয়েছে। তোমরা অনেকে অনেক রকম কথা ভাববে, কিন্তু আমার যে আসল উদ্দেশ্যটা কি, সেই আসল উদ্দেশ্য নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। তাই বলবো, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো তোমাদের জানার প্রয়োজন থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে, এবং যদি ভালো মনে হয়, যদি আমার কথাগুলো তোমার ভালো লাগে তাহলে তোমার বন্ধুদের এই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে এবং আমার জন্য একটি লাইক করতে একদম ভুলো না। তো দেখো, তোমাদের সামনে সবার আগে যে গুরুত্বপূর্ণ বিষয়টাকে প্রথমে তুলে ধরা দরকার, অর্থাৎ আমার কাছ থেকে তোমরা কি কি পাচ্ছ, এই প্রশ্নটা যদি করি তাহলে বলে দিই, তোমরা আমার কাছ থেকে যেমন বর্ধমান বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ আপডেট পাচ্ছ, তেমনি তোমাদের পড়াশোনার জন্য সবার আগে গুরুত্বপূর্ণ সিলেবাস পাচ্ছ। যে সিলেবাসগুলো তোমাদের সামনে তুলে ধরছি সেই সিলেবাসগুলো নিখুঁত সিলেবাস, এবং তার উপর তোমাদেরকে যে সাজেশন আমি প্রোভাইড করছি সেই সাজেশনও তোমরা আমার কাছে পাচ্ছ।
বিভিন্ন সময়ে বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ সাজেশন তোমাদের আমি দিয়ে আছি। তারপর দ্বিতীয় গুরুত্বপূর্ণ কথা, মোস্ট ভাইটাল কথা যেটা রয়েছে, অনেক স্টুডেন্ট আমাকে বলেছে যে স্যার আমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম বাস্তবিকভাবে কবে শুরু হচ্ছে, ইউনিভার্সিটি যে 29 তারিখে ডেট দিয়েছে সেই ডেটটাই কি আমাদের এক্সাম শুরু হবে? বা অনেক স্টুডেন্ট আবার বলছে যে স্যার আমরা চতুর্থ সেমিস্টারে পড়াশোনা করি, তো দ্বিতীয় সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়ার পরবর্তীকালে কি আমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে? এই প্রশ্নটা অনেক স্টুডেন্ট জানতে চেয়েছে। তো এই বিষয়ে তোমাদের বলে দেওয়া দরকার, দ্বিতীয় সেমিস্টার এক্সামে যে টেন্টেটিভ ডেট বর্ধমান বিশ্ববিদ্যালয় দিয়েছে সেই ডেটটাকে তোমরা ফাইনাল ডেট ধরে কিন্তু পড়াশোনা করো। মনে রেখো, দ্বিতীয় সেমিস্টার এক্সামের যে ডেট দেওয়া হয়েছে সেই ডেট বা তার 2-3 দিনের মধ্যেই কিন্তু তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয় দ্বিতীয় সেমিস্টার এক্সাম শুরু হয়ে যাচ্ছে। তাই এই ডেট বিষয়ে কোনো রকমভাবে সংশয় আর মনের ভেতরে পোষণ করো না। তারপর বলবো চতুর্থ সেমিস্টার স্টুডেন্টের কথা, যারা মনে করছে চতুর্থ সেমিস্টার এক্সাম কি দ্বিতীয় সেমিস্টার এক্সাম শেষ হয়ে যাওয়া পরবর্তীকালে হচ্ছে, অনেক স্টুডেন্ট রয়েছে যারা আমাকে এই বিষয়ে প্রশ্ন করেছে, তো তাদেরকে আমি বলে দেবো বা তাদেরকে আশ্বস্ত করার জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে বলবো যে তোমাদের দ্বিতীয় সেমিস্টার এক্সাম পুজোর আগে হয়ে গেলেও চতুর্থ সেমিস্টার এক্সাম পুজোর আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ চতুর্থ সেমিস্টার এক্সাম দুর্গা পুজো শেষ হওয়ার পরবর্তীকালে হবে। অ্যাকচুয়াল কত তারিখে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হচ্ছে সে বিষয়ে ফাইনাল আপডেট যখন আমি পাবো তোমাদের চ্যানেলে এসে সেই গুরুত্বপূর্ণ আপডেট দিয়ে দেবো। কিন্তু মনে রেখো, চতুর্থ সেমিস্টার এক্সাম এখন পাওয়া খবর মতো তোমাদের পুজোর আগে হওয়ার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ দুর্গা পুজোর পরবর্তীকালে তোমাদের চতুর্থ সেমিস্টার এক্সাম হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। কতদিন পর হবে সে বিষয়ে খুব তাড়াতাড়ি তোমাদের আপডেটে আমি জানিয়ে দেবো। তারপর নেক্সট যে কথাটা আমি বলছিলাম যে আমার কাছ থেকে তোমরা পিডিএফ নিচ্ছ, সেই পিডিএফ নিয়ে কিভাবে লাভবান হবে বা কিভাবে লাভবান হচ্ছ, অনেকের মনের ভেতরে প্রশ্ন থাকতে পারে যে স্যার আপনি কোনো সাবজেক্টে পিডিএফ খাতা থেকে দিচ্ছেন, তো কোনো সাবজেক্টে পিডিএফ আনসার বই থেকে দিচ্ছেন। তো এই যে কখনো খাতা থেকে দিচ্ছি কখনো বই থেকে দিচ্ছি, সেটা দেওয়ার বিভিন্ন কারণ রয়েছে। মনে রাখবে, এত কম সময়ের মধ্যে গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তরগুলোর পিডিএফ তৈরি করা সহজ সাধ্য ছিল না। তোমাদেরকে বলে দেওয়া প্রয়োজন, বিভিন্ন সাবজেক্টের আমি কখনো খাতা থেকে পিডিএফ থেকে দিচ্ছি বা কখনো বই থেকে পিডিএফ তৈরি করে তোমাদেরকে দিচ্ছি। মনে রেখো, পরবর্তীকালে এ নিয়ে আমার ভাবনা অন্য রয়েছে, কিন্তু যে পিডিএফই দিচ্ছি সেটাকে ভালো করে তৈরি করার জন্য তোমাদের দ্বিতীয় সেমিস্টার বা চতুর্থ সেমিস্টার এক্সামের জন্য দিচ্ছি। মনে রেখো, যে পিডিএফটা দিচ্ছি সেখানে যে প্রশ্নগুলো রয়েছে বা তার যে উত্তরগুলো রয়েছে সেগুলো তোমাদের বিভিন্ন সেমিস্টার এক্সামের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর। তাই এই গুরুত্বপূর্ণ পিডিএফ আনসার তোমাদের জন্য আমি নিয়ে এসেছি। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথা বলা প্রয়োজন, আমার সঙ্গে বা চ্যানেলের সঙ্গে থাকতে হলে তোমাদের কিভাবে থাকতে হবে।
ভালো করে মনে রেখো, যদি মনে করো একটা ভিডিও দেখে নিলাম, একটা ভিডিও কোনো সাজেশান দেখে নিলাম, সেই সাজেশানটা ফলো করে আমি সেকেন্ড সেমিস্টার এক্সাম দিতে চলে গেলাম বা আমি চতুর্থ সেমিস্টার এক্সাম দিতে চলে গেলাম, সেটা তোমার জন্য কিন্তু মস্ত বড় ভুল হবে। মনে রাখবে, আমি যে সাজেশানটা রেডি করি সেই সাজেশানে বিভিন্ন পার্ট রয়েছে, বিভিন্ন ভাগ রয়েছে। সবার আগে তোমাদের যখন আমি সিলেবাস প্রদান করি, সেই সিলেবাস প্রদানকালে কোনো কোনো সাবজেক্টের ক্ষেত্রে আমি পড়ার জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর দিয়ে দিই, যে কোন প্রশ্নগুলোকে এখনই তৈরি করবে বা কোন প্রশ্নগুলোকে সবার আগে তৈরি করবে, এ বিষয়ে আমি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসি এবং সেই ভিডিওর মাধ্যমে তোমাদের সিলেবাস যেমন দিই তেমনই বলে দিই কোন প্রশ্নগুলোকে সবার আগে পড়বে। তারপরে তোমাদের জন্য আবার নতুন করে একটা সাজেশন ভিডিও নিয়ে আসি, যার মধ্যে মোস্ট ইম্পর্টেন্ট 10টি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট 12টি প্রশ্ন, মোস্ট ইম্পর্টেন্ট 15টি প্রশ্ন, এইভাবে বিভিন্ন সাবজেক্টের ক্ষেত্রে ভিন্ন ভিন্নভাবে তোমাদের ভিডিও নিয়ে আসি। সেই ভিডিওর সাজেশন তোমরা ফলো করো, সেই সাজেশনটাকে তোমরা দেখো, সে নিয়ে কোনো সংশয় নেই কো। কিন্তু তার পরবর্তীকালেও চ্যানেলের সঙ্গে থাকতে হবে। তার পরবর্তীকালেও তোমাদের জন্য যখন লাস্ট মিনিট সাজেশন নিয়ে আসি, হ্যাঁ, প্রথম থেকে শুরু করে লাস্ট মিনিট সাজেশন পর্যন্ত আমাকে ফলো করতে হবে, তোমাদের এই চ্যানেলকে ফলো করতে হবে। মনে রাখবে, একটা অফলাইন ব্যাচের স্টুডেন্টকে যেভাবে আমি পড়াই, এখানে তোমাদের সেভাবেই কিন্তু প্রশ্নোত্তর আলোচনা করি বা গুরুত্বপূর্ণ প্রশ্ন দিয়ে থাকি। তাই বলবো, যদি কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি লাভ পেতে চাও, কোনো সাবজেক্টের ক্ষেত্রে তুমি মনে করো যে তুমি লাভবান হবে, তাহলে প্রথম থেকে শুরু করে যে কোনো সাজেশনের ক্ষেত্রে শেষ পর্যন্ত লাস্ট মিনিট সাজেশন যেটা দিচ্ছি সেটাকে তোমাকে ফলো করতে হবে। সেই ফলো করার পরিপ্রেক্ষিতে তুমি আমার কাছ থেকে 100% লাভবান হবে। তো এই গুরুত্বপূর্ণ কথাটা মনে রাখা প্রয়োজন। একটি মাত্র সাজেশনের ভিডিও দেখে নিয়ে পরীক্ষা দিতে চলে গেলাম, সেক্ষেত্রে তোমার কিন্তু কোনো লাভ হবে না। সেখানে তুমি কিন্তু এক কথায় বলতে হয় লসের খাতায় নাম লেখাবে। তাই যদি একটি মাত্র ভিডিও দেখে সাজেশনকে দেখে নিয়ে তুমি পরীক্ষা দিতে যাও, তাহলে বলবো এই চ্যানেলটা তোমার জন্য নয়, তাহলে কিন্তু তোমার ক্ষেত্রে বিপদ আসবে। তাই আগে থেকেই সাবধান করে দিচ্ছি তোমাকে। নেক্সট যে গুরুত্বপূর্ণ কথাটা তোমাদের বলার প্রয়োজন, যে এই পরবর্তীকালে তোমাদের জন্য আমার কি পদক্ষেপ রয়েছে, তোমাদের এখনই বলে দিচ্ছি। তোমাদের এর পরবর্তীকালে যে বিভিন্ন সেমিস্টার আসছে, সেই সেমিস্টারের জন্য আমি খাতা থেকে পিডিএফ তৈরি করা শুরু করছি। বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর যেগুলো আমার অফলাইন ব্যাচের মধ্যে লিখিয়েছি, সেই প্রশ্নের উত্তর নিয়ে তোমাদের পিডিএফ তৈরি হচ্ছে। আজকে তুমি কোনো সাবজেক্টের বই থেকে বা কোনো সাবজেক্টের খাতা থেকে পিডিএফ পাচ্ছ, কিন্তু পরবর্তীকালে প্রত্যেকটা সাবজেক্টের জন্য আমি চেষ্টা করছি যত শীঘ্র সম্ভব তোমাদের পিডিএফ দিতে চাইছি খাতা থেকে। অর্থাৎ আমার অফলাইন ব্যাচে যে নোটস আমি লেখাচ্ছি সেই অফলাইন ব্যাচে নোটস তোমাদের হাতে তুলে দিতে চাইছি সামান্য কিছু পারিশ্রমিকের পরিবর্তে। তোমরা প্রত্যেক স্টুডেন্ট জানো, এখনই দিচ্ছি বিভিন্ন সাবজেক্টের গুরুত্বপূর্ণ পিডিএফ। সেই গুরুত্বপূর্ণ পিডিএফ শুধুমাত্র বই থেকে বা খাতা থেকে নয়, শুধুমাত্র খাতা থেকে তৈরি করা প্রকল্প বা পরিকল্পনা শুরু হয়েছে আমার কাছ থেকে। তো তোমরা পরবর্তীকালে সে বিষয়ে গুরুত্বপূর্ণ আপডেট পেয়ে যাবে। তারপর যে কথাটা বলা প্রয়োজন, যে কি না আমার আসল উদ্দেশ্য কি রয়েছে।
টাকার জন্য এসেছি, তোমরা মনে করছো শুধুমাত্র অর্থের জন্য আমি ইউটিউব চ্যানেলের মধ্যে পড়ে আছি, আমি তোমাদের সামনে এসেছি। মনে রেখো, আমার উদ্দেশ্য রয়েছে, আমার সামান্য উদ্দেশ্যের মধ্যে বৃহত্তর তোমাদের উদ্দেশ্যকে সম্পন্ন করার জন্যই আমার এখানে আসা। মনে রেখো, সামান্য কিছু অর্থ নিয়ে তার পরিবর্তে তোমাদেরকে বড় যে সাহায্য করার যে পরিকল্পনা, যে ভাবনা, অর্থাৎ তোমাদের মাঝখানে নিজেকে প্রকাশিত করার যে ভাবনা, সেই ভাবনা নিয়েই কিন্তু তোমাদের সামনে আমার আসা, তোমাদের ইউটিউব চ্যানেলকে রাখা আমার আসল উদ্দেশ্য কিন্তু শুধুমাত্র অর্থ নয়। অর্থের জন্য তোমাদের আমি সামনে আসিনি কো। যদি অর্থের কথা বলতে হয়, যদি সংসার যাপনের কথা বলা হয়, দিন যাপনের কথা বলতে হয়, তাহলে আমার অফলাইন ব্যাচে যে সকল স্টুডেন্ট রয়েছে তা যথেষ্ট। আমার ভবিষ্যতে চালিয়ে যাওয়ার জন্য তারা অনেক যথেষ্ট রয়েছে। আজকে নয়, আজকে 25 বছর ধরে আমি অফলাইন ব্যাচে টিউশন পড়াচ্ছি, আমার স্টুডেন্টদের নিয়ে আছি, বিভিন্ন প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত রয়েছি আজকে 25 বছর ধরে। তো আমার প্রয়োজন ছিল না ইউটিউব চ্যানেলের মধ্যে আসা। তো আমার ভবিষ্যৎ যে পরিকল্পনা তোমাদেরকে নিয়ে, যে আমার আসল উদ্দেশ্য, আমার সামান্য কিছু স্বার্থের মধ্যে তোমাদের বৃহত্তর স্বার্থকে চরিতার্থ করার জন্যই আমি তোমাদের এই ইউটিউব চ্যানেলের মধ্যে রয়েছি। যদি মনে করো আমার কাছ থেকে তোমরা সাহায্য পাচ্ছ, তাহলে অবশ্যই আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওতে একটি লাইক দিতে একদম ভুলো না, এবং তোমার বন্ধুদের অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা বেশি করে শেয়ার করো। এবং মনে রেখো, আসল কথাটা মনে রেখো, তোমরা আমার কাছ থেকে পিডিএফ নোট সংগ্রহ করেছো, বিভিন্ন স্টুডেন্ট রয়েছে, একজন দুজন নয়, শয়ে শয়ে স্টুডেন্ট রয়েছে যারা আমার কাছ থেকে পিডিএফ নোট সংগ্রহ করেছো। প্রত্যেক স্টুডেন্টের জন্য গুরুত্বপূর্ণ কথা বলার জন্য আজকে আমি এসেছি। তুমি সেই নোটসটা সংগ্রহ করার পর শুধুমাত্র সেই নোটসটাকে ফলো করে পড়ে নিয়ে পরীক্ষা দিতে যেও না, তাহলে কিন্তু সমস্ত প্রশ্নোত্তর কমন পাওয়ার ক্ষেত্রে প্রশ্ন চিহ্ন লেগে যাবে। যদি মনে হয় সমস্ত প্রশ্নোত্তর কমন পেতে হবে, তাহলে প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত, অর্থাৎ আজ পর্যন্ত যা যা দিয়েছি তোমাদের চ্যানেলে লাস্ট মিনিট সাজেশন পর্যন্ত সেটাকে ফলো করতে হবে এবং সেই প্রশ্নের উত্তরগুলোকে পড়ে যেতে হবে। তোমাদের দ্বিতীয় সেমিস্টার বলো, চতুর্থ সেমিস্টার বলো, বা যে কোনো সেমিস্টারের জন্য বলো, মনে রাখবে তোমাদের জন্য আমি পরিশ্রম করছি। আমি চাই তোমাদের সার্বিক মঙ্গল হোক, সার্বিক কল্যাণ হোক। তোমাদের কল্যাণ, তোমাদের মঙ্গল চাওয়াটাই আমার আসল উদ্দেশ্য। নিজের জন্য যদি করতে হয় তাহলে ইউটিউব চ্যানেলের বাইরেও অনেক কিছু করার ভাবনা ছিল, অনেক কিছু পাওয়ার যে আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষা পূরণের উপায় ছিল। তবুও রয়েছি আমি তোমাদের সঙ্গে, দিন নয় রাত নয় একাকার করে রয়েছি তোমাদের সঙ্গে তোমাদের ইউটিউব চ্যানেলে।